কোনো নারী যখন গর্ভধারণের চেষ্টা করে এবং গর্ভধারণের জন্য সহবাস করে, তখন তিনি যেদিন পিরিয়ড আশা করছেন তার এক সপ্তাহ আগেই তার ইমপ্লান্টেশন বা গর্ভরোপণ হয়ে থাকে এবং যদি সঠিকভাবে গর্ভরোপণ হয়ে যায় তবে সে মাসে তার পিরিয়ড মিস হয়ে যায়। মোটামুটিভাবে আপনার পিরিয়ড ডেটের এক সপ্তাহ থেকে 10 দিন আগেই আপনার ইমপ্লান্টেশন হয়ে যায়। তবে অনেকেই কোনো সিমটম বুঝতে পারেন না বা মনে করে থাকেন যে তারা বুঝি এ মাসে গর্ভধারণ করবেন না, তাই এমন কিছু ভুল কাজ করে থাকেন যার ফলে গর্ভধারণ হওয়ার পরেও সেটি মিসক্যারেজ হয়ে যায়, পিরিয়ড আটকে যায়, দু একদিন পর আবার দেখতে পান পিরিয়ড হয়ে গিয়েছে। কেউ কেউ প্রেগনেন্সি টেস্ট করেন না এবং জানতেও পারেন না যে তিনি গর্ভবতী ছিলেন। কেউ কেউ আবার প্রেগনেন্সি টেস্ট করার পরেও পজিটিভ আসে, আবার কিছুদিন পরে নেগেটিভ রেজাল্ট আসতে শুরু করে। তাই ভুলেও আপনি আপনার ইমপ্লান্টেশনের সময় বা পিরিয়ডের 7 থেকে 10 দিন আগে এই 7টি কাজ করবেন না এবং আপনার গর্ভের বাচ্চাকে সঠিকভাবে রোপিত করতে চাইলে এই কাজগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে।
Hello friends, welcome to our channel মা হতে চাই। সন্তান নিতে চাওয়া দম্পতিদের সকল সমস্যার সমাধান দিতে ও তাদের সেবা করতে আমাদের চ্যানেল বদ্ধপরিকর। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও আমাদের ফেসবুক পেজ মা হতে চাই ফলো করুন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
প্রথম কাজটি হচ্ছে ট্রাভেলিং বাদ দিন। দূরের কোনো জায়গায় বা এবড়ো থেবড়ো কোনো রাস্তায় যেতে যাবেন না। তবে যদি কারো অফিস আদালত থেকে থাকে, যতটা নিরাপদ যানবাহন ব্যবহার করা যায় ততটা নিরাপদ যানবাহন ব্যবহার করুন। নিজে গাড়ি চালিয়ে গেলে কিংবা স্কুটি চালিয়ে গেলে অবশ্যই খুব হালকাভাবে চালিয়ে যেতে হবে, কারণ এই সময়টাতে আপনার ইমপ্লান্টেশন হচ্ছে। আর খুব বেশি রাশযাত্রা বা জার্নির কারণে আপনার এই গর্ভ রোপিত হওয়ার পরেও সেটি আবার পিরিয়ডের মাধ্যমে বের হয়ে যেতে পারে বা আপনার ভ্রূণটি নষ্ট হয়ে যেতে পারে। দ্বিতীয় যে কাজটি করবেন না তা হচ্ছে মাথার চুল ধৌত করবেন না। মাথার চুল ধৌত করার সাথে পিরিয়ডের এক প্রকার সম্পর্ক আছে। ইমপ্লান্টেশন হওয়ার পরে শরীরে প্রজেস্টেরন নামক এক ধরনের হরমোনের বৃদ্ধি ঘটতে থাকে, কিন্তু যখন আপনি মাথার চুল ধৌত করেন তখন এই প্রজেস্টেরন হরমোনের মাত্রা হঠাৎ করে কমে যায়, যার ফলে আপনার পিরিয়ড হয়ে যেতে পারে এবং আপনার রোপিত গর্ভ বের হয়ে যেতে পারে। তাই ভ্রূণকে বাঁচাতে চাইলে আপনার পিরিয়ডের সাইকেলের 3 থেকে 4 দিন আগে থেকে হেয়ার ওয়াশ করা বা চুল ধোয়া বন্ধ করে দিন এবং যদি আপনার পিরিয়ড হয়েও যায় তবে পিরিয়ডের দ্বিতীয় থেকে তৃতীয় দিন পর্যন্ত অপেক্ষা করবেন এবং তারপরে চুল ধৌত করবেন। যার পিরিয়ড সাইকেল যতদিনের সেই অনুযায়ী তারা 3 থেকে 4 দিন আগে থেকে চুল ধোয়া বন্ধ রাখবেন। তৃতীয় ভুল কাজটি হচ্ছে অতিরিক্ত পরিমাণে মেডিসিন সেবন বা ব্যথার ও জ্বরের মেডিসিন সেবন। এই সময় আপনাকে সতর্ক থাকতে হবে। ওভুলেশনের ডেট পার হওয়ার পরই যে কোনো মেডিসিন সেবনের পূর্বে আগে ডক্টরের পরামর্শ নিন, কারণ এক্ষেত্রে আপনার ভ্রূণটি নষ্ট হয়ে বেরিয়ে যেতে পারে মেডিসিনের প্রভাবে। যে কোনো ধরনের মেডিসিন যখন নিতে যাবেন ডক্টরের কাছে বলে নেবেন যে আপনার ইমপ্লান্টেশন পিরিয়ড চলছে, ডক্টর সে বুঝে আপনাকে মেডিসিন দেবে।
চতুর্থ ভুল কাজটি হচ্ছে অতিরিক্ত পরিমাণে টেনশন করা। যদিও এ সময় এনজাইটি বা টেনশন আপনার বেশি পরিমাণে বেড়ে যেতে পারে, কারণ এ মাসে আপনার গর্ভধারণ হবে কি হবে না সে নিয়ে আপনি চিন্তিত রয়েছেন, কিন্তু এই ভুল কাজটি করবেন না। অতিরিক্ত পরিমাণে চিন্তা করা আপনার গর্ভধারণে বাধা দিতে পারে এবং আপনার রোপিত হওয়া ভ্রূণটিও নষ্ট হয়ে যেতে পারে। পঞ্চম ভুল কাজটি হচ্ছে সহবাস করা। আপনি যখন গর্ভধারণের চেষ্টা করছেন, ওভুলেশনের টাইম মেনে সহবাস করেছেন, তারপরে পিরিয়ড হওয়ার ১ সপ্তাহ আগে থেকে সহবাস বন্ধ করে দিন, নতুবা আপনার গর্ভপাত ঘটে যেতে পারে। একবার যখন আপনি জানতে পেরে যাবেন যে আপনি গর্ভবতী, তারপর আপনি সহবাস করতে পারবেন কি পারবেন না তার ডক্টরের কাছে জেনেই পুনরায় সহবাস শুরু করবেন। ষষ্ঠ ভুল কাজটি হচ্ছে অতিরিক্ত পরিমাণে ক্যাফেইন বা নিকোটিন গ্রহণ, এগুলো করতে যাবেন না। এ সময় চা, কফি একেবারেই পরিহার করুন বা খুব কম পরিমাণে সেবন করার চেষ্টা করুন। ধূমপান ও মদ্যপানের অভ্যাস থাকলে সেটি পরিত্যাগ করাই ভালো। যে কোনো ধরনের সফট ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস এ সময় পরিহার করার চেষ্টা করুন। সপ্তম ও সর্বশেষ ভুল কাজটি হচ্ছে ভারী কাজ করা। আপনি জানেন যে আপনি গর্ভধারণের চেষ্টা করছেন, তাই এ সময় আপনার বাড়তি কোনো ভারী কাজ করা উচিত নয়। বিশেষ করে ওভুলেশনের ডেট পার হওয়ার পর থেকে আর কোনো ভারী কাজ করবেন না। নিচ থেকে ভারী কোনো জিনিস তোলা, খুব বেশি ভারী কাপড় চোপড় ধোয়া বা খুব বেশি হার্ড ওয়ার্কআউট এই ধরনের কাজও করতে যাবেন না। যখন আপনার পিরিয়ড ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি বুঝবেন যে আপনি গর্ভবতী না, তখন আপনি চাইলে ভারী কাজ করতে পারেন। তবে পিরিয়ড যতদিন পর্যন্ত না হচ্ছে এবং আপনার ইমপ্লান্টেশন হয়েছে কিনা তা সঠিকভাবে যতদিন না বুঝতে পারছেন ততদিন পর্যন্ত কোনো ভারী কাজ না করাই ভালো হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে ৭টি ভুল কাজ যা ইমপ্লান্টেশন হওয়ার পরেও আপনার গর্ভভ্রূণকে নষ্ট করে দিতে পারে। তাই এই বিষয়ে সতর্ক থাকুন। ভিডিওটি সকল গর্ভবতী এবং গর্ভধারণের ইচ্ছুকদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। গর্ভধারণে ইচ্ছুক সকল দম্পতিদের সকল মনস্কামনা পূরণ হোক এই আশাতে এখানেই শেষ করছি। Good bye.